বাংলাদেশ সহ চোদ্দটি দেশের আবেদনকারীদের ওয়ার্ক ও উমরা ভিসা প্রদানে সাময়িক স্থগিতাদেশ দিয়ে রেখেছে সৌদি আরব। পারিবারিক ভিসার ওপরেও আছে বিধিনিষেধ। গত একত্রিশ মে থেকে কার্যকর হওয়া এ আদেশ বলবৎ থাকবে ত্রিশ জুন পর্যন্ত। বাংলাদেশ ব্যতীত স্থগিতাদেশের আওতায় পড়া বাকি তেরোটি দেশ হল পাকিস্তান, ভারত, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen এবং মরক্কো। কর্মকর্তারা জানিয়েছেন, যেসব দেশের নাগরিকরা সৌদি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করেন তাদের মধ্যে এই চোদ্দটি দেশের আবেদনকারীদের সংখ্যা সবচেয়ে বেশি। সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী তিরিশ জুন পর্যন্ত নতুন কোনো ওয়ার্ক ভিসা বা উমরা ভিসা প্রদান করা হবে না। এমনকি একত্রিশ মের আগে যারা ভিসা পেয়েছেন এবং এখনও সৌদিতে আসেননি, স্থগিতাদেশ কার্যকর থাকাকালে সৌদিতে প্রবেশের ক্ষেত্রে তারা বাধার সম্মুখীন হতে পারেন। হজযাত্রীদের সৌদি থেকে বিদায় নেওয়ার নির্বিঘ্ন এবং ঝামেলামুক্ত রাখতেই এ আদেশ বলবৎ রাখা হয়েছে। এর আগে গত ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ সহ চোদ্দটি দেশের ভিসা নীতিতেও বদল এনেছিল সৌদি আরব। সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই দেশগুলোর নাগরিকদের এখন থেকে সিঙ্গেল এন্ট্রি ভিসা প্রদান করা হবে, অর্থাৎ এই ভিসা দেখিয়ে একবারই সে দেশে প্রবেশ করতে পারবেন ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ চোদ্দটি দেশের নাগরিকেরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।